হ্যালো এভরিওয়ান, আজকে ভিডিও দেখাবো কিভাবে আপনারা সঠিক নিয়মে ফেসবুকে ভিডিও আপলোড করতে পারবেন। আমরা হয়তো অনেকেই ফেসবুকে ভিডিও ছাড়ি, কিন্তু সঠিক নিয়মে ভিডিও আপলোড না করার কারণে আমাদের কাঙ্ক্ষিত ভিউ আসে না, ফলোয়ার আসে না, আমরা মনিটাইজেশন পাচ্ছি না। তো কিভাবে সঠিক নিয়মে আপনি ভিডিও আপলোড করবেন ফেসবুকে সেটাই দেখে দেবো আজকের ভিডিওতে। ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, আপনি বন্ধুকে শেয়ার করে এটা জানিয়ে দিতে পারেন। আর যারা আমার চ্যানেল নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এই ধরনের ভিডিও নিয়মিত পাওয়ার জন্য। আর যারা অলরেডি করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ।
ওকে, তো এটার জন্য প্রথমে আপনাকে আপনার গুগল ক্রোমে আসতে হবে। আসার পরে আপনি সার্চ করবেন ক্রিয়েট স্টুডিও, এটা লিখে এটা লিখে সার্চ করার পর আপনারা ওয়েবসাইট পেয়ে যাবেন, যেখান থেকে আপনার ওয়েবসাইটে প্রবেশ করবেন। তো আমি দ্বিতীয়টাতে প্রবেশ করতেছি। তো এখান থেকে আপনারা গুগল ক্রোম এটা সিলেক্ট করে নেবেন এবং আপনার আইডিটা এখানে লগ ইন করে নেবেন, ঠিক আছে। আইডিটা লগ ইন করার পরে আপনার যে পেজে আপলোড করবেন বা যে আইডিতে আপলোড করবেন সেখানে এটা সেটিং করে নেবেন। ওকে, তো করার পরে আপনারা এখানে অপশন পাবেন, দেখতে পাবেন হচ্ছে ক্রিয়েট পোস্ট। এই ক্রিয়েট পোস্ট অপশনটাতে আপনাকে ক্লিক করতে হবে। তো অবশ্যই আপনি ডেস্কটপ সাইট করে নেবেন, তাহলে আপনার এটা করতে সুবিধা হবে, ঠিক আছে, এবং সকল অপশনগুলো আসবে। তো ডেস্কটপ সাইট করার পরে আপনি এখানে জুম করে আমি আপনাদেরকে দেখাই। এখানে দুইটা অপশন পাবেন, একটা হচ্ছে add to photo, add video. তো ভিডিও যাওয়ার পর আপলোড এখানে ক্লিক করবেন। করার পর আপনি এখানে আপনার গ্যালারিতে যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো দেখতে পারবেন। আপনি যেটা আপলোড করতে চাচ্ছেন সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি সিলেক্ট করে নিয়ে ডানে ক্লিক করে দিলাম। এখন দেখবেন আপনাদের এখানে এটা আপলোড হতে থাকবে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু এটা আপলোড হচ্ছে। তো আপনাদের এখানে এটা আপলোড হবে। তো আপলোড হইতে হইতে আপনারা একটা কাজ সেরে নেবেন, সেটা হচ্ছে আপনারা এখানে ডেসক্রিপশন লিখে নেবেন। এখানে ডেসক্রিপশন লিখবেন, ওকে, ডেসক্রিপশন লিখে নেবেন। আপনারা এখানে আপনারা চাইলে কোলাবোরেশন করতে পারেন, আপনার অন্য কোনো আইডি বা পেজে এটা আপলোড হবে সেটা করে নিতে পারেন। এটা করার পরে আপনি এখানে টাইম সেট করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি যদি এখানে ক্লিক করে নিই তাহলে এখানে দেখতে পারবেন আপনার টাইম সেট করতে পারবেন যে আপনি এটা কখন আপলোড করতে চাচ্ছেন সেই টাইমটা এখান থেকে সেট করে নিতে পারবেন। আপনি পরে আপলোড করতে চাইলে সেটা এখান থেকে আপলোড করে সেটিং করে নেবেন। ওকে, তো এখান থেকে প্রত্যেকটা সেটিং করার পরে এখানে যখন এটা আপলোড হয়ে যাবে তখন আর একটা নতুন সেটিংস আসবে, সেটা আমি আপলোড হওয়ার পরে আপনাদেরকে দেখাই দিচ্ছি।
ওকে, তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু আপলোড হয়ে গেছে। আপলোড হওয়ার পরে এরকম দেখা যাবে, এরকম চলে আসবে। তো আসার পরে দেখতে পাচ্ছেন আপনি যদি এখানে যদি এই অপশনটা টাইম সেট অপশনটা যদি অন করে দেন তাহলে কিন্তু আপনার এটা থাকবে না, ঠিক আছে। তো আপনি যদি এটা অন করে দেন তাহলে কিন্তু আপনার এখানে এই ফটোটা নাও থাকতে পারে বা আপলোডের ইয়েটা নাও থাকতে পারে। তো এটা চেষ্টা করবেন এটা অন করে দিয়ে তারপরে কাজ করে তারপরে এটা সিলেক্ট করে দেওয়ার। ওকে, তো আমি এটা দিয়ে দিলাম, দিয়ে দেওয়ার পরে একটু ইয়ে হবে, তারপরে এটা জুম করছি আমি। এখানে জুম করার পরে এখানে দেখতে পাচ্ছেন থ্রি ডট একটা আইকন আছে, এখানে ক্লিক করবেন। তারপরে এখানে অপশন পাবেন এডিট পোস্ট, এটাতে ক্লিক করবেন, এডিট পোস্ট। এই অপশনটাতে ক্লিক করার পরে আপনি এখানে আরেকটা অপশন পাবেন ভিডিও এবং কলমের আইকন পাবেন, এটাতে ক্লিক করে দিবেন। তো আপনারা এটা কম্পিউটারের মাধ্যমে করতে পারবেন, যাদের কম্পিউটার নাই ফোন দিয়ে করেন তারা এইভাবে করতে হবে। তো এটাতে যাওয়ার পরে আপনি এখানে টাইটেল দিবেন, আপনি যে ভিডিও সেই অনুযায়ী একটা টাইটেল দিবেন। ধরুন আমি এটা ভিডিও দিচ্ছি হচ্ছে how to buy TikTok coins, ঠিক আছে। তারপরে এখানে কি করবেন, এখানে ট্যাগ দিবেন। তো ট্যাগ দেওয়ার ক্ষেত্রে একটা জিনিস বলি, ধরুন আমি ট্যাগ একটা দিয়ে দেখাই, ধরুন how to buy TikTok coins, দেওয়ার পরে স্পেস দিবেন, দেওয়ার পরে আপনি সার্চ অপশনে ক্লিক করবেন, অ্যাড হয়ে যাবে। এভাবে আপনারা যত ইচ্ছা ট্যাগ এখানে দিতে পারবেন। আচ্ছা, ট্যাগের গেল। ধরুন আপনি আরও ট্যাগ এখানে ব্যবহার করতে চাচ্ছেন, হ্যাঁ আমি যদি আরও দিই টিকটক টিপস বাংলা লিখে আমি সার্চ অপশনে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন ট্যাগ কিন্তু বসে যাচ্ছে। তারপর এখানে একটা অপশন আসবে হচ্ছে চেঞ্জ থাম্বনেল। আপনার যে ভিডিও আছে ভিডিওতে যে থাম্বনেল আপনি বসাবেন সেটা কিভাবে বসাবেন, এখানে ক্লিক করবেন, কন্টিনিউ, এখানে আসবেন হচ্ছে আপলোড ইমেজ, তারপরে আপলোড ইমেজ। আবার আসার পরে আপনার যে ভিডিওগুলো বা ফটোগুলো আছে এই ফটোগুলো দেখতে পারবেন। আপনি এখান থেকে যে ফটোটা আপনার থাম্বনেলে দিবেন সেই ফটোটা এখানে সিলেক্ট করবেন। অবশ্যই চেষ্টা করবেন আপনার ভিডিওর যে সাইজ আপনার থাম্বনেলের সে একই সাইজ হইতে হবে, তাছাড়া কিন্তু আপনার থাম্বনেলটা বড় হয়ে যাবে, থাম্বনেলটা ঠিকভাবে বসবে না। ভিডিওর সাইজ এবং থাম্বনেলের সাইজ এক রাখতে হবে। ওকে, তো আপনি এখান থেকে আপনার ফটোটা নিয়ে নেবেন। তো এখান থেকে ফটোটা আমি সিলেক্ট করে নিয়েছি, দেখতে পাচ্ছেন টিকটকের ভিডিওটা কিভাবে আপনারা টিকটকের অ্যাকাউন্ট প্রমোট করতে পারবেন বিকাশের মাধ্যমে, ঠিক আছে, সেটা বোঝানো হয়েছে। তো থাম্বনেলটা সিলেক্ট করলাম, তারপরে এখানে দেখতে পাচ্ছেন আমি ট্যাগ বসায় দিলাম। হ্যাঁ, তো ট্যাগ আপনারা আরও বসায় নেবেন, হ্যাঁ আরও ট্যাগ বসাবেন, তাহলে আপনার ভিডিওগুলো ভাইরাল হবে। এবং যখন আপনি থাম্বনেল ব্যবহার করবেন আপনার ভিডিও ভাইরাল হবে, টাইটেল সঠিকভাবে ব্যবহার করলে আপনার ভিডিওগুলো ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। ওকে, দেওয়ার পর আপনি সেভে ক্লিক করে দিবেন। সেভ করে নিলাম। সেভ করে নেওয়ার পরে আপনার এখানে আরেকটা অপশন দেখেন চলে আসছে। তো এখানে আপনারা কি করবেন, এখানে সেভ করার আগে আপনি এখানে লিখে নেবেন আপনি যে ভিডিওটা দিচ্ছেন সেই বিষয়ে একটা লেখা লিখে দিবেন। ধরুন আমি দিচ্ছি কি how to buy TikTok coins with bKash দিতে পারেন আপনি, ধরুন উইথ বিকাশ, মানে বিকাশের মাধ্যমে কিভাবে আপনারা টিকটক কয়েন্স কিনবেন। তো দেওয়ার পরে আপনি এখানে বাংলাতে আরও টাইটেল ব্যবহার করবেন, আরও ট্যাগ ব্যবহার করবেন, হ্যাশট্যাগ ব্যবহার করবেন। করার পরে আপনি সেভে ক্লিক করে দিবেন। তো আমি সেভে ক্লিক করে দিলাম। তো সেভে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার ভিডিওটা কত সুন্দরভাবে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখা যাচ্ছে। আপনারা আরও হ্যাশট্যাগ ট্যাগ সব কিছু বসিয়ে নেবেন। নেওয়ার পরে এখান থেকে আপনারা যদি আপনারা এখানে আরও কিছু লিখতে চান এখানে লিখতে পারেন সেই বিষয়ে। লেখার পরে আপনি এখানে জাস্ট আমি জুম করে দেখাই, পাবলিশে ক্লিক করবেন, নিচে পাবেন পাবলিশ, পাবলিশ অপশনে ক্লিক করবেন। তো পাবলিশ অপশনে ক্লিক করে দিলে পরে এখান থেকে পাবলিশ অপশনে ক্লিক করলে আপনার ভিডিওটা পাবলিশ হয়ে যাবে। তো এভাবে খুব সহজে কিন্তু আপনারা ভিডিও আপলোড করতে পারবেন আপনার ফেসবুকে, ঠিক আছে। যদি আপনারা এভাবে ভিডিও আপলোড করেন তাহলে আপনার ভিডিওটার ভিউ হবে বেশি এবং এটাই হচ্ছে সঠিক নিয়মে ভিডিও আপলোড করার নিয়ম। তো ভিডিওটা বুঝতে পারলে অবশ্যই কমেন্টসে জানাবেন এবং না বুঝলে সেটাও জানাবেন।